সেগুলো আর গাওয়া হলো না, সেই কষ্টটা থাকবে। এটা খুব কাজ যেটার জন্য I was looking forward to, যেটা একটা ইন্ডিপেন্ডেন্ট অ্যালবাম, যেটা আমার গৌহাটিতে গিয়ে জুবিনদার ওখানে গিয়ে কাজ হওয়ার কথা ছিল এবং অশোক কাকু মানে অশোক ভদ্র ইনিশিয়েট করছিল পুরো ব্যাপারটাকে এবং জুবিনদাও এক্সাইটেড ছিলেন প্রজেক্টটার জন্য। অ্যাসামিজ একটা প্রজেক্ট যেটাতে ওখানে গিয়ে আমার কাজটা করার কথা ছিল ওনার স্টুডিওতে, সেইটা আর হয়ে উঠলো না। তো এরকম কিছু কিছু রিগ্রেট তো অবশ্যই থাকবে, বাট মোর দ্যান that শুধুমাত্র আমার এটা হলো না বা সেটা হলো না থেকেও বড় কথা, আমরা একটা খুব বড় অ্যাসেট অবশ্যই হারিয়েছি, এটা আমার বলার অপেক্ষা রাখে না। মিউজিক ইন্ডাস্ট্রি একটা খুব বড় অ্যাসেট হারিয়েছে। মানুষটা খুব, আমি যতটুকু জানতাম, আমি যতটুকু সামনে থেকে কমিউনিকেট করেছি, খুব নেচারের কাছাকাছি একটা মানুষ ছিলেন। Every artist I think is supposed to be like that, but unfortunately unfortunately সেটা নয় আর কি। বাট জুবিনদা ওরকমই ছিলেন। সো এখানে আসার আগে এতটা ঠিক এরকম লাগছিল না, বাট এসে একটুখানি মনটা মানে ভার হয়ে গেছে, তাই খুব একটা বেশি গুছিয়ে কথা বলতে পারছি না। আমার ওরেটরি স্কিলস খুব একটা ভালো না, কিন্তু তবুও তার মধ্যে যেটুকু পারলাম বললাম আর কি। And we will always always love him. আর ওর আমরা সবাই টেম্পোরারি, তাই এটা যদিও খুবই আনটাইমলি উনি চলে গেছেন, কিন্তু এটাই বোধহয় একটা মানে রাখে যে আমাদের মর্টালসদের ক্ষেত্রে স্পেশালি যে সিম্বলিক একটা মানে ইমর্টালিটি বা সিগনিফিকেন্স ছেড়ে যাওয়া বা নিজের একটা ফুটপ্রিন্ট রেখে যাওয়া, বোধহয় এইখানেই সেটার একটা ভ্যালু অ্যাডিশন হয় যে মানুষটা শারীরিকভাবে না থাকলেও তার জন্য, তার লেগেসিটাকে উদযাপন করার জন্য আরও অনেক মানুষ নিজেদের মনের মধ্যে সেটাকে, লেগেসিটাকে বাঁচিয়ে রাখবে, আর সেই সূত্রে সেই মানুষটাও অ্যাকচুয়ালি বেঁচেই থাকবে। জুবিনদা বেঁচে আছে, কোথাও যায়নি।